আমাদের মুভি রিভিউ বাদশা নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে। তো আজকে আমি একটা এর আগে ভিডিও দিয়েছিলাম যে ভিডিওটি আমাদের 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম পরিপূর্ণ হওয়ার পরে আমি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করেছিলাম যে মনিটাইজেশনটা যেন চালু করে দেওয়া হয় আমার, কারণ আপনাদের যে ক্রাইটেরিয়া রয়েছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আমার দুটোই পূরণ হয়েছে। তো যার প্রেক্ষাপটে তারা আমাকে একটা মেইল দিয়েছে আজকে সকালে, রাত্রেবেলা দিয়েছিল কিন্তু রাত্রেবেলা আমি দেখার সময় পাইনি, সকালে ওইটা দেখেছি। ওকে, এই মেইলটা হচ্ছে এই যে এটা, এখানে আপনারা দেখতে পারতেছেন না হয়তো বা, না দেখতে পারতেছেন। আমি একটা কাজ করি, স্ক্রিন রেকর্ড করি, পরে সাইটে এডিট করে লাগাই দিবেন, আপনারা দেখে নেবেন। ওকে, তো আমি স্ক্রিন রেকর্ডটা চালু করি। 1 3 2 1 স্টার্ট। ওকে, এখানে দেখেন লেখা আছে movie review Badsha. Okay, welcome to the YouTube partner program. Okay, congratulations, your dedication has paid off and you're now among a prestigious community of creators building their voice and business on YouTube. Turn on your benefits. Okay, benefits হবে আমার এখন। আমি এতদিন সময় দিয়েছি, আমার কোনো বেনিফিট ছিল না, এখন আমার বেনিফিট হবে। এর মানে কি, আমরা ইউটিউবের যে পার্টনার প্রোগ্রাম রয়েছে আমরা ওখানে জয়েন করতে পেরেছি। এখন আমাদের চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে। এখন বেশ কিছু সময় আর কি পরে পরে মাসে মাসে আমাদের একটা আর্নিং আসবে এখান থেকে। আপনারা যেরকম ভিডিও দেখবেন এই চ্যানেলে, মুভি রিভিউ বাদশা নামে যে চ্যানেল রয়েছে ওই চ্যানেলে আপনারা যেরকম ভিডিও দেখবেন সেরকম আমাদের আর্নিং হবে। তো আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যে চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে ওই চ্যানেলের নেম মেনশন করবো, টাইটেলে মেনশন করে রাখবো, আপনারা চাপ দিলে অটোমেটিক ওই চ্যানেলে চলে যেতে পারবেন। ওই চ্যানেলের মধ্যে আমরা মুভি রিলেটেড যে বিষয়বস্তু রয়েছে, একটা মুভির teaser, trailer, first look, poster, overall যা বিষয়বস্তু রয়েছে সমস্ত কিছুই তুলে ধরি আপনাদের সামনে সুন্দর করে। অবশ্যই আপনারা ওই চ্যানেলের ভিডিও দেখবেন, তাহলে আমরা কিছু টাকা পাবো। That's it. এখন এই যে আমার মনিটাইজেশন চালু হয়েছে, এখন কি আমি বসে থাকবো যে বাহ আমার মনিটাইজেশন চালু হয়েছে আমি এখন বসবো বা ভিডিও বানাবো, ছাড়বো আর মাসে মাসে টাকা আসবে, এমনটা কি কখনো না। এই ভুল যারা করবেন তারা ঠকবেন, মানে বাস খাবেন। আপনার চালু হয়েছে ঠিকই, কিন্তু এখানে আর কিছু সেটিংস রয়েছে, ওই সেটিংসগুলো আপনাকে মেনটেন করতে হবে বা অন করে দিতে হবে। চলেন আপনাদেরকে দেখাই দিই পুরো প্রসেসটা। এই মনিটাইজেশন পার্টনার প্রোগ্রামের এই মেইল আসার পরে আপনারা কিভাবে পরবর্তীতে যে যাবতীয় কাজ রয়েছে ওগুলো কিভাবে পরিপূর্ণ করবেন, চলা যাক।
যাওয়া যাক। তো আমরা যাবো হচ্ছে ওয়াইটি স্টুডিও। দেখেন ওয়াইটি স্টুডিওতে আসার পরে এখানে দেখেন আমার হচ্ছে 44,000 ভিউজ, 289 ঘন্টা ওয়াচ টাইম, 289 ঘন্টা ওয়াচ টাইম। এটা হচ্ছে আবার লাস্ট 28 দিন, 28 দিনে 239 কি 89 ঘন্টা হয়েছে। আর ওভারঅল যে 365 দিনের মধ্যে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার দরকার তা কিন্তু হয়ে গেছে। ওকে, তো এখানে দেখেন 53টা নতুন সাবস্ক্রাইবার প্লাস হয়েছে, মানে নতুন সাবস্ক্রাইবার 53টা এসেছে। আর এখানে এস্টিমেট রেভিনিউ একদম জিরো, যে ডলার চিহ্নটা দিয়ে জিরো রাখা আছে ওইটা জিরো, এর মানে এখনো 1 সেন্ট ডলারও ইনকাম হয়নি, মানে এক পয়সাও ইনকাম হয়নি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদেরকে যাইতে হবে, দেখেন এখানে যে এই যে নিচে যে ইয়েগুলো রয়েছে, কন্টেন্টগুলো রয়েছে, এই যে থাম্বনেল দেখতে পাচ্ছেন, এরপরে টাইটেল। ওকে, তো এখানে দেখেন সবার ফার্স্টটা কিন্তু আমি চালু করে দিয়েছি এভাবে। এই দেখেন আপনি ওই কন্টেন্টের উপরে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে ওখানে এভাবে ম্যানুয়ালি ধরে ধরে একটা একটা করে আপনি মনিটাইজেশন চালু করে দিতে পারেন। এই যে মনিটাইজেশন যে লেখা আছে, এই যে আমি চাপ দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এখানে চাপ দিলাম, এরপর ওয়ান লেখা আছে, ওয়ানে চাপ দিলাম, এরপরে মনে করেন ব্যাক চাপ দিলাম, তারপর মনে সেভ চাপ দিলে এই যে ভিডিওটার উপরে মনিটাইজেশন চালু হলো। এখন এই ভিডিওটার মধ্যে আপনারা যদি বেশি বেশি দেখেন, এই ভিডিওর মধ্যে আপনারা দেখার সময় যে অ্যাড আসবে, ওই অ্যাড থেকে আমরা কিছু রেভিনিউ পাবো। ওকে, তো এভাবে আমি এটা দিলাম। এভাবে আমি দেখেন প্রথমে যে দুইটা রয়েছে ওই দুইটা দিয়েছি, এরপরে যে রয়েছে এগুলো কিন্তু দেওয়া হয়নি। এখন আমি আপনাদের যদি পুরো সবগুলো কন্টেন্টে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে ভিউ অল, ওকে, এখানে দেখেন প্রথম দুইটা কন্টেন্ট আমি মনিটাইজেশন চালু করছি, এখানে দেখেন সবুজ চিহ্ন রয়েছে, আর নিচের ওগুলো দেখেন একদম অফ যে রয়েছে, এরকম একটা চিহ্ন দিয়ে রাখছে, ডলারের মধ্যে একটা লাঠি দিয়ে রাখছে, এর মানে হচ্ছে এটা আর কি চালু নাই। তো এইভাবে একটা একটা করে যদি আমি চালু করতে চাই আমার ভীষণ সময় লাগবে, অনেক সময় লাগবে। ওকে, মাথা খারাপ হয়ে যাবে। ওকে, যার প্রেক্ষাপটে আমরা করবো কি, এই যে কর্নারে আর্ন যে অপশনটা আছে আর্নে চাপ দেব। আর্নে চাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু progress towards your next payment $21.87। Okay, payment minimum $100 হলে আমি এটা ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটি আর কি এটা আর কি বাইর করতে পারবো। তো যাই হোক, এখন এখানে আমার $21 আগে আর কি মনিটাইজেশন চালু হয়েছিল চ্যানেলে, $21 ইনকাম হয়েছিল। পরবর্তীতে একটু সমস্যার কারণে মনিটাইজেশনটা অফ হয়ে গেছিল, সেটা হচ্ছে রিভিউজ কন্টেন্টের কারণে। তো আমি এটা সলভ করেছি, কীভাবে কী করে হয়, ভুল ভ্রান্তি হয়েছিল ওগুলো আমি এর আগের ভিডিওগুলোতে দিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা ওই বিষয়গুলো থেকে সতর্কতা আর কি হবেন এবং ওই বিষয়গুলো জানতে পারবেন, ভুল ভ্রান্তিগুলো জানতে পারবেন এবং এই ভুল ভ্রান্তিগুলো আপনারা করবেন না, যার প্রেক্ষাপটে আপনাদের এই সমস্যায় পড়তে হবে না। ওকে, তো এখন আমি কি করব, এখানে চাপ দেবো ফিনিশ সেট আপে।
ফিনিশ সেটআপে চাপ দেওয়ার পরে নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরে I will choice যে নিচের অপশনটা আছে, আমি যদি ওখানে চাপ দিই তাহলে আমাকে একটা একটা করে ভিডিও এইভাবে আমি একটু আগে যে দেখাইলাম, একটা একটা করে ভিডিও ধরে ধরে মনিটাইজ করতে হবে। আর যদি উপরে চাপ দিই তাহলে দেখেন এখানে লেখা আছে মনিটাইজ অল, এই মনিটাইজ অলে চাপ দিলাম, আমার সবগুলো ভিডিও একবারে মনিটাইজ চালু হয়ে গেল, মনিটাইজ অন হয়ে গেল। ওকে, এখন আমরা যদি কন্টেন্টে যাই, কন্টেন্টে যাই এখানে রিফ্রেশ করবো একটু। দেখেন রিফ্রেশ করলে দেখেন সবগুলো ভিডিওটার কিন্তু অটোমেটিক মনিটাইজেশন চালু হয়ে গেল, অটোমেটিক অটোমেটিক অটোমেটিক, এ হে পারলে পারলে না সরে। ওকে, তো এই হচ্ছে ওভারঅল পুরো প্রসেসটা। এভাবে আপনারা মনিটাইজেশন যখন আপনার মেইল আসবে যে আপনার পার্টনার প্রোগ্রামে আপনি জয়েন হয়েছেন, আপনার মনিটাইজেশন চালু হয়েছে, এরপরে এই না যে আপনি বসে বসে থাকবেন যে আমার এখন ডলার ইনকাম হবে না সরে পারলে পারলে তা কিন্তু না। এখানে আপনার এই যে সেটিংসগুলো যে রয়েছে এই সেটিংসগুলোকে চালু করে দিতে হবে। ওকে, তাহলে কেবলমাত্র আপনার ডলার ইনকাম হবে। ওকে, তো এভাবে আমি এখন দেখতে পারবো যে এখন সবগুলো চ্যানেলে মনিটাইজ অন হয়ে গেছে সবগুলো ভিডিওতে। এখন প্রত্যেকটা ভিডিওতে মধ্যে ভিডিও চালু করে দেখবেন আপনারা এই ভিডিওগুলোর মধ্যে যে অ্যাড আসবে সেই অ্যাডের প্রেক্ষাপটে আমাদেরকে কিছু রেভিনিউ দেওয়া হবে, ইনকাম হবে আমাদেরকে। ওভারঅল এই ছিল পুরো প্রসেসটা। আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে মুভি রিভিউ বাদশা। এই চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 6725 জন, আপনারা সুস্পষ্ট দেখতে পারতেছেন। ওকে, তো অনেক কষ্ট করে মনিটাইজেশন চালু করছি, এইভাবে আপনারা সময় দেন, কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের চ্যানেলও মনিটাইজেশন চালু হবে বলে আমি মনে করি। তো আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না মুভি রিভিউ বাদশা নামে যে চ্যানেলটা মনিটাইজেশন চালু হয়েছে ওটাও সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখেন। Thank you, very good, bye.
Yeah. Bring you up. Yeah, come on.
털털했던 나를 확 바뀌게 한 건 너. 나를 거울 앞에서 서성이게 만들어버린 너.